উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে বন্দরের অবসরপ্রাপ্ত কর্মীরা। আবাসন ছাড়া নির্দেশ দিল বন্দর কর্তৃপক্ষ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট হলদিয়া বন্দর কর্তৃপক্ষের আবাসন ছাড়ার আকস্মিক নির্দেশে বিপাকে পড়েছে সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীরা। বর্তমানে অবসরপ্রাপ্ত কর্মীরা হলদিয়া বন্দরের শুভ সূচনা থেকে কর্মসূত্রে কাজ করেছিলেন। দূরে বাড়ি থাকার জন্যই সিংহভাগই চিকিৎসার জন্য বন্দরের আবাসনে ভাড়া থাকেন। এরপর আধুনিক বাড়ির বন্দর হাসপাতাল বিনা খরচে চিকিৎসা এবং ঔষধপত্রের সুবিধা পান কর্মীরা। এত রাতে বন্দর আবাসন ছাড়া নির্দেশে আতঙ্কে পড়েছেন আবাসিকরা। নন পোর্ট অর্থাৎ বাইরের আবাসিকদের জন্য ধার্য করা ভাড়া দিয়েই বন্দর আবাসনে থাকেন অবসরপ্রাপ্ত কর্মীরা। তারপরও কেন তাদের বন্দর কর্তৃপক্ষ নোটিশ দিয়ে ঘর ছাড়তে বলছে তা নিয়ে প্রশ্ন উঠছে। হলদিয়া টাউনশিপে খালি আবাসনগুলি ভাড়ায় দেয় বন্দর কর্তৃপক্ষ। সেখানে নন পোর্ট ও পোর্ট পেনশনারদের অনেকে ভাড়া নিয়ে থাকেন। বন্দর কর্তৃপক্ষ অবসরপ্রাপ্ত কর্মীদের নোটিশ পাঠালেও নন পোর্ট আবাসিকদের কোনো নোটিশ দেয়নি। গত বারোই নভেম্বর বন্দরের এ টাইপ কোয়ার্টারে শুধু অবসরপ্রাপ্ত বাসিন্দাদের কাছে এই নোটিশ পাঠিয়ে এক মাসের মধ্যে ঘর ছাড়তে নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। বন্দরের আচরণকে অমানবিক বলে প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছে শ্রমিক সংগঠনগুলি। জানা গিয়েছে, বন্দর আবাসন এলাকায় ছশো পঁয়ত্রিশটি এ টাইপ কোয়ার্টার ভাড়া দেওয়া রয়েছে। নন পোর্ট অর্থাৎ বাইরের লোকজন থাকে চারশো পঞ্চান্নটি কোয়ার্টারে, বাকি একশো আশিটি কোয়ার্টারে থাকেন পোর্ট পেনশনাররা। খালি আবাসন ভাড়া দিয়ে বন্দরের প্রতি বছর প্রায় সাড়ে চার কোটি টাকা আয় হয়। বন্দরের শ্রমিক সংগঠনগুলি জানিয়েছে, প্রতি বছর বন্দরে গড়ে শতাধিক স্থায়ী শ্রমিক কর্মচারী অবসর নেন। তাদের মধ্যে অনেকে আবাসনে থাকেন, অনেকে আবার আবাসন ছেড়ে দেন, ফলে ঘর খালি পড়ে থাকে। গত এক দশকে প্রচুর কর্মী অবসর নিয়েছেন, বহু ঘরই খালি পড়ে রয়েছে। অবসরপ্রাপ্তদের একাংশ খালি কোয়ার্টার ভাড়ায় দিয়ে চিকিৎসার কারণে বসবাস করেন। শ্রমিক সংগঠনগুলির দাবি, অবসরপ্রাপ্তরা শারীরিক কারণে বাধ্য হয়ে ন্যায্য ভাড়া দিয়ে বন্দরের আবাসনে থাকেন। তাদের বক্তব্য, বাইরের লোকজন যদি বন্দর আবাসনে থাকতে পারেন তাহলে বন্দরের অবসরপ্রাপ্তদের উচ্ছেদ করা হচ্ছে কেন? বন্দরের কর্মী হিসেবে বরং তাঁদের অগ্রাধিকার দেওয়া দরকার। মাঝে প্রায় আড়াই বছর ধরে আবাসিকদের ভাড়া নেওয়া হচ্ছিল না। মাস তিনেক শ্রমিক সংগঠনের চাপে পড়ে ভাড়া নেওয়া শুরু হলেও হঠাৎ করে উচ্ছেদের নোটিশ দেওয়া হলো। ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি তথা সংগঠনের বন্দর ইউনিয়নের নেতা প্রদীপ বিজলি অভিযোগ করেন, বছর তিনেক আগে বন্দরে বিয়াল্লিশ হাজার টাকা ভাড়া ছিল, এখন তা বেড়ে চুয়ান্ন হাজার টাকা হয়েছে। বাড়তি ভাড়া দিয়ে কষ্ট করে হলেও চিকিৎসার জন্য থাকতে হয়। বন্দর কর্তৃপক্ষের ওই নির্দেশ বৈষম্যমূলক। ন্যায্য ভাড়া দিয়ে থাকা সত্ত্বেও নিজের সংস্থার কর্মীদের প্রতি অমানবিক আচরণ করা হচ্ছে। সুপরিকল্পিতভাবে বন্দর এই কাজ করছে। বন্দর হাসপাতালে এখন উন্নত মানের চিকিৎসা হয়, বহু বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, পেসমেকার বসানো থেকে গুরুত্বপূর্ণ অপারেশন হচ্ছে। হাতের নাগাড়ে যাতে বয়স্করা ওই পরিষেবা পেতে পারেন সেজন্য বিষয়টি সহানুভূতির সঙ্গে বিবেচনার আবেদন জানাচ্ছি। সূত্রে জানা যায়, বন্দরের জেনারেল ম্যানেজার প্রশাসন প্রবীণ কুমার দাস বলেছেন, অবসরপ্রাপ্ত কর্মীরা বড়জোর এক বছর আবাসনে থাকতে পারেন, কোনোভাবেই আট দশ বছর থাকতে পারবেন না। বন্দরের পলিসি মেনেই নোটিশ দেওয়া হয়েছে, তাই বাইরের লোকজন ভাড়ায় থাকলে অবসরপ্রাপ্তরা আর থাকতে পারবেন না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শুনুন, ইউনিয়নগতভাবে আমরা আজকে ম্যানেজমেন্টকে আমরা একটা আমাদের ইউনিয়নের প্যাডে আমরা একটা চিঠি দিয়েছি এটা বিবেচনা করার জন্যে, যাতে এই এক মাসের নোটিশে মানে বাড়ি ছাড়া যাতে না হয় হতে হয়, তার জন্যে আমরা ম্যানেজমেন্টের কাছে আবেদন করেছি। এবং আমরা দেখছি যে ম্যানেজমেন্ট বেশ কিছুদিন আগে থেকেই কারু কাছ থেকে ভাড়া নিত না, প্রায় দু বছর আড়াই বছর ভাড়াটা নেওয়াই বন্ধ করে দিল। তারপর আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রতিবাদ করি। প্রতিবাদ করার ফলে সেই ভাড়া নেওয়াটা আবার শুরু হয়। এখন দেখছি কি হঠাৎ প্রত্যেকের বাড়িতে বা কারু বাড়িতে এসে চিঠি বা কারু দরজাতে নোটিশ মেরে দিয়ে যাচ্ছে যে এক মাসের মধ্যে বাড়ি খালি করতে হবে। যেটা সবথেকে বেদনাদায়ক ব্যাপার, দুঃখজনক ব্যাপার। আজকে বন্দরে যারা এই কোয়ার্টারে থাকে তারা বন্দরের অবসরপ্রাপ্ত কর্মী। ওনারা যখন রিটায়ার করেছেন তখন বন্দরের মায়না অনেক অল্প ছিল, অনেক কম মায়না ছিল, প্রজেক্ট আমল থেকে তারা কাজ করেছেন। এখন হয়তো মায়নাটা অনেক বেড়েছে, কিন্তু সেই তুলনায় ওনাদের পেনশনও অনেক কম।
চারশো পঁচিশ টাকা
তারা সেই কম পেনশনে এই পোর্টের ঘর ভাড়া নিয়ে তারা থাকে। তারা এমনি থাকে না, কেউ বাড়ি করতে পারেনি তার জন্যে থাকে, কেউ মেডিকেল ফেসিলিটি নেওয়ার জন্যে এই বন্দর আবাসনে থাকে। এবং বর্তমানে আমাদের গর্ব আমাদের হলদিয়া বন্দর হসপিটাল, যে হসপিটালে এত উন্নত চিকিৎসা এখন চলছে। আমরা ভাবতেই পারতাম না আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে যে আমাদের হলদিয়া বন্দরের হাসপাতালে যে পেসমেকার বসানো হবে। এখন এই এক দেড় বছর হলো আমাদের এই হসপিটালে পেসমেকার বসানো হচ্ছে। তার মানে ভাবুন কত উন্নত পরিষেবা হলদিয়া বন্দর দিচ্ছে হসপিটালের মাধ্যমে।
মেদিনীপুর জেলার গর্ব।
আর এই রিটায়ার পার্সন এমপ্লয়িরা এরা এই পরিষেবা নেওয়ার জন্যেই আজকে এই কোয়ার্টারে আছেন। বয়স হয়ে গেছে, কারু পঁচাশি বছর বয়স, কারু আশি বছর বয়স, এই রকম বয়স্ক মানুষরা এখন আতঙ্কে আছে এই সার্কুলার পাওয়ার পর। জানি না ভগবান না করুক অনেকের এমন মনের পরিস্থিতি স্ট্রোক না হয়ে যায়, মানসিকভাবে ভেঙে পড়েছে। আমার কাছে অনেকে এসে কান্নাকাটি করছে যে বাবু এই বয়সে কোথায় যাব, ঘর বাড়ি নেই, থাকবো কোথায়? আমরা সারা জীবন বন্দরের জন্যে আজকে আমরা সেই প্রজেক্ট আমল থেকে পোর্টে কাজ করে এসেছি বন্দরের স্বার্থে। তখন আমাদের মায়না কত কম ছিল, কিন্তু আমরা এইভাবে বন্দর আমাদেরকে বের করে দেবে আমরা ভাবতেও পারি না।
সব থেকে অবান্তর ব্যাপার, এই বন্দরের যে আবাসন, এই আবাসনে ভাড়ায় আছে বর্তমান ছশো পঁয়ত্রিশ জন ভাড়াটিয়া, মানে লাইসেন্সই যাকে বলে, এগারো মাসের লাইসেন্স দেওয়া হয় ছশো পঁয়ত্রিশ জন। তার মধ্যে রিটায়ার পার্সন আছে একশো আশি জন। সেই একশো আশি জনকে বের করানোর জন্যে পোর্টের নতুন কোয়ার্টার পলিসি তৈরি হয়েছে। আর যারা লাইসেন্সই আছে বাকি চারশো পঞ্চান্ন জন, তাদের ক্ষেত্রে কোনো ইস্যু হয়নি। আমি সেটা বলবো না যে তাদেরকে কেন চিঠি করা হচ্ছে না, আমি সেটা বলছি না। আমি বললাম যে কেন শুধু বেছে বেছে বন্দরের অবসরপ্রাপ্ত কর্মীকেই ঘর ছাড়তে হবে। এই একশো আশি জন এক মাসের মধ্যে ঘর ছেড়ে তারা কোথায় যাবে? টাউনশিপে কি সেই পরিষেবা আছে যে ঘর ভাড়া পাবে সাথে সাথে এক মাসের মধ্যে একশো আশি জন? বা তারা তো কোনো কম ভাড়া দিয়ে থাকছে না। আউটসাইডাররা যেভাবে ভাড়া দেন, যেভাবে ইলেকট্রিসিটি বিল দেন, যেভাবে জলের বিল দেন, অবসরপ্রাপ্ত কর্মীরা সেম দিচ্ছে, তাদের ক্ষেত্রে কোনো কম নেওয়া হয় না। এবং শুধু তাই নয়, আজ থেকে দু আড়াই বছর আগে, তিন বছর আগে বন্দরে এগারো মাসের যে লাইসেন্স, সেটা প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে ছিল, সেইটা দাম করে বাড়িয়ে প্রায় চুয়ান্ন হাজার টাকা হলো। তাতেও কিন্তু কোনো রিটায়ার পার্সন বা আমরা কোনো ইউনিয়ন প্রতিবাদ জানাইনি যে কেন ভাড়া বাড়ানো হলো। আমরা জানি মেনটেন্যান্স খরচ আছে, পোর্টের অনেক খরচ আছে, যার কারণে ভাড়া বাড়িয়েছে, ঠিক আছে, এটা সবাই মেনেও নিয়েছে। তারপরে কেন হঠাৎ করে এই কোয়ার্টার পলিসি বন্দর কর্তৃপক্ষকে নিতে হলো আমি জানি না। এর কোয়ার্টার খালি করে বন্দর কর্তৃপক্ষ চাচ্ছে, আমাদের পাশেই এইচএফসির যে সমস্ত সেক্টর আছে, আজকে সেই সব সেক্টরে মানুষজন নেই, ফাঁকা, সেই সব কোয়ার্টারের দরজা জানালা অবধি নেই, খুলে নিয়ে চলে গেছে। আজকে সেই পরিস্থিতির দিকে থাকছে। এবং সবথেকে বড় কথা যে এই যে বন্দরের যে রাজস্ব আদায় হয় এই কোয়ার্টার থেকে, এই কোয়ার্টার ভাড়া থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, না চার চল্লিশ পঁয়তাল্লিশ না ভুল বললাম, থেকে সাড়ে চার কোটি টাকা রেভিনিউ আসে পোর্টে। সেটাও তো একটা পোর্টের ইনকাম। আজকে কেন এই পলিসি নিল আমরা জানি না। আমরা বন্দর কর্তৃপক্ষকে চিঠি দিয়েছি, আমরা অনুরোধ করেছি এই নোটিশ যাতে প্রত্যাহার করে। পরবর্তীকালে আমাদের চিন্তাধারা করতে হবে ইউনিয়নগতভাবে আমরা কি পদ্ধতিতে এগোবো এবং আমরা কিভাবে এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা এগুলো এখনও কোনো সদ উত্তর পাচ্ছি না, কারণ আমরা আজকেই চিঠি দিয়ে জানতে চেয়েছি, চিঠি দিয়েছি। বন্দর কর্তৃপক্ষ কি বলে আমরা ম্যানেজমেন্টের সঙ্গে বসবো, নিশ্চয়ই আমাদেরকে ডাকবে, আমরা তখনই জানতে পারবো যে উদ্দেশ্যটা কি।
নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি এবং আমাদের ভারতীয় পোর্ট অ্যান্ড ডক মজদুর সংঘের যে ইউনিয়ন আছে তার সহসভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।